ঝুড়িতে অনেকগুলো টাটকা ড্রাগন ফল দেখে আজ কাব্য ড্রাগন ফল খেতে চাইলো। আমি একটা ড্রাগন ফল হাতে নিয়ে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তারপরে ছুরি দিয়ে ড্রাগন ফলকে মাঝখান থেকে দুভাগ করে কেটে দিচ্ছি। ভিতরে লালচে রং বের হয়ে এসেছে। আমি এক পাশে সুন্দর করে কেটে দিলাম। কাব্য বলল না, সে আস্ত খাবে। আমি অন্য পাশটা খোসা ছাড়িয়ে সুন্দর করে স্লাইস করে কেটে দিলাম। রূপকথার জন্য রেখে দিব, এই জন্য রূপকথা স্কুল থেকে এসেই যেন খেতে পারে মজা করে। রূপকথা তেমন একটা পছন্দ করে না, তাই আমি এখান থেকে ছোট ছোট কিছু টুকরা করে রেখে দিব রূপকথার জন্য, আর কিছুটা আমি খাবো। একটা বাটিতে উঠিয়ে রাখবো এখন।
হবে। এখন তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াত পড়তে হবে। যখন তাশাহুদে।
তারপরে আমি খোসাসহ এই যে কাব্যকে স্লাইস করে কেটে দিয়েছি। কাব্য খেতে শুরু করলো, তারপরে আমিও খাওয়া শুরু করলাম। আর মজা করে খাচ্ছে কাব্য ড্রাগন ফল। এভাবে খাওয়ার মজাই আলাদা। তো আজকের ব্লগটি কেমন হলো অবশ্যই সবাই জানিয়ে দিবেন। ছোট্ট একটা ব্লগ, একটি লাইক দিয়ে ব্লগটি কন্টিনিউ করবেন আর কমেন্ট করতে ভুলবেন না কে কোথা থেকে দেখছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।